Welcome back শ্রোতা বন্ধুরা, গভীর রাতের আধারে নীরবতার মাঝে আমরা এসেছি নতুন এক ঘটনা নিয়ে, আর আমি আপনাদের সাথে আছি আপনাদের সবার প্রিয় আরজে ইকু। বন্ধুরা, আপনারা আছেন আপনাদের সকলের নিশিরাতের পেজ রাত আড়াইটা। গল্পটা একেবারেই নতুন। আমাদের এক শ্রোতা সাইফুল ভাই আমাকে এইমাত্র ইমেইলে পাঠিয়েছেন। তিনি নিজের এবং তার স্ত্রী রোজি মুখোমুখি হয়েছিলেন এমন এক অবিশ্বাস্য ও ভয়ঙ্কর অভিজ্ঞতার, যা এখনও তাদের জীবনকে তাড়া করে বেড়াচ্ছে। এই ঘটনা রাজশাহীর Pangsha থেকে শুরু করে ঢাকাগামী পথে, আর তারপর আবার ঘরে ফেরার পথে ঘটে যায় তাদের জীবনের সবথেকে ভয়ঙ্করতম ঘটনা। বিশ্বাস করুন বা নাই করুন, এর প্রতিটা অংশই লোমহর্ষক। বন্ধুরা, চলুন দেরি না করে সরাসরি চলে যাই সেই ভয়ঙ্কর রাতে, যখন সাইফুল ও রোজির জীবনে নেমে এসেছিল এক অতিপ্রাকৃতিক অভিশাপ। রাজবাড়ীর Pangsha র একটি ছোট্ট গ্রাম, সেখানেই থাকে সাইফুল আর তার স্ত্রী রোজি। রোজি বেশ কিছুদিন ধরেই অসুস্থ, তাই একদিন দুজনে মিলে ঠিক করলো তারা ঢাকায় যাবে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে। সাইফুল ছিল একজন সহজ সরল মনের মানুষ, আর রোজি ছিল কিছুটা ভীরু প্রকৃতির। সকালে তারা Pangsha থেকে বাসে উঠল। ঢাকা যাওয়ার দীর্ঘ পথ, যাত্রার শুরুটা স্বাভাবিক থাকলেও কিছুক্ষণের মধ্যেই শুরু হলো অদ্ভুত ভুতুড়ে কাণ্ড। বাস তখন ফাঁকা রাস্তা ধরে দ্রুত গতিতে ছুটে চলেছে। হঠাৎ রোজি কাঁপা কাঁপা গলায় বলে উঠল, এই শুনছ, বাসের ভেতরে কেমন একটা শীতল হাওয়া বইছে, আর কেমন যেন আজব ঘ্রাণ আসছে। ভেতরের আবহাওয়াটাও কেমন যেন হঠাৎ করে থমথমে লাগছে, তাই না? সাইফুল বিষয়টা পাত্তা দিতে চাইল না, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই রোজি চমকে উঠল। সে ফিসফিস করে বলল, দেখো জানলার কাছে কিসের একটা ছায়া, মনে হচ্ছে কেউ বা কিছু আমাদের সাথে সাথে ছুটে আসছে, আর বাসের ভেতরে যেন কিসের ফিসফিসানি। বাইরে কিন্তু বৃষ্টি বা বাস পড়ছে না, তবুও মনে হচ্ছে বাসের ভেতরেই দুর্বলভাবে বাস পড়ার শব্দ। সাইফুল নিজেও এবার অস্বস্তি বোধ করল। বাসের মধ্যে একটা অদ্ভুত নীরবতা যেন চেপে বসেছিল। যাত্রীরা সবাই নিজের আসন স্থির, যেন তারা কেউ কিছুই দেখছে না বা শুনছে না। সাইফুল চারপাশে তাকালো, কিন্তু কাউকে কিছু বলল না, শুধু রোজির হাতটা শক্ত করে ধরল। তাদের মনে হলো কোনো অশুভ শক্তি যেন তাদের যাত্রাটাকে অনুসরণ করছে। সন্ধ্যা গড়িয়ে রাত নামল। ডাক্তার দেখানো শেষ, এবার তারা Pangsha র পথে ফিরছে। রাত গভীর, তাই ফেরার পথে একটা অপেক্ষাকৃত নির্জন জায়গায় এক পুরনো নাম না জানা হোটেলের সামনে এসে বাসটা থামালো। ড্রাইভার বলল, এখানে সবাই একটু খেয়ে নিন, রাস্তা তো অনেক বাকি। বন্ধুরা, সাইফুল ভাই লিখেছেন, হোটেলটা ছিল জরাজীর্ণ, ভেতরে আলোও ছিল খুব কম। রোজি ঢুকতে চাইছিল না, কিন্তু ক্ষুধার্ত সাইফুল কোনো মতে তাকে রাজি করালো। তারা কোণের দিকের একটি টেবিলে বসল। খাবার অর্ডার দিতেই তারা দেখল হোটেলের পরিবেশটা ভয়ঙ্কর রকমের অস্বাভাবিক। হোটেলের অন্যান্য কাস্টমাররা ঠিকই খাচ্ছে, কিন্তু তাদের চোখগুলো কেমন যেন নিষ্প্রাণ। তাদের মধ্যে কোনো কথা নেই, কেবল চামচের টুংটাং শব্দ আর এক স্থির নীরবতা। হঠাৎ রোজি খেয়াল করল তাদের টেবিলের নিচে যেন কিসের খেলনার শব্দ, যেন ছোট ছোট ছেলেমেয়েরা খেলছে। সাইফুল মাথা নিচু করে দেখল কিছুই নেই। তারপর শুরু হলো আসল বিভীষিকা। তাদের কানের কাছে যেন একাধিক কণ্ঠস্বর হেসে উঠল, আরে নতুন মেহমান এসেছে, এদের সাথে একটু খেলা না করলে হয়? রোজির মনে হলো অদৃশ্য কোনো হাত যেন তার চুল টেনে দিল। সাইফুল তার প্লেটে হাত দিতেই দেখল মাংসের টুকরোগুলো নিজে থেকেই নড়ছে। মনে হলো তারা যেন খেলছে। ভয়ে কাঁপতে কাঁপতে তারা উঠে দাঁড়ালো। বিদঘুটে হাসিগুলো যেন তাদের চারপাশ থেকে ঘিরে ধরেছে। হোটেলের নিস্তব্ধ কাস্টমাররা এবার তাদের দিকে নিষ্প্রাণ চোখে তাকালো, যেন তারা সবাই ছিল সেই জিন প্রেতাত্মাদের দলের সঙ্গী। তারা দ্রুত বিল মিটিয়ে বাইরে বেরিয়ে এলো। রোজির মুখ সাদা। সে নিশ্চিত হোটেলে তারা জিনদের আড্ডায় পড়েছিল। হোটেল থেকে বেরিয়ে তারা দ্রুত অন্য একটা বাসে উঠল। রাত প্রায় শেষ হতে চলল। অবশেষে তারা Pangsha র কাছাকাছি তাদের গ্রামের রাস্তায় নামল। এখন হেঁটে বাকি পথটুকু যেতে হবে তাদের। তাদের বাড়ির কাছেই ছিল একটা বিশাল পুরনো বটগাছ, যা নিয়ে গ্রামের অনেক লোককথা প্রচলিত ছিল। গাছটার পাশ দিয়ে যাওয়ার সময় রোজির শরীর আবারও ঠান্ডা হয়ে গেল। সে ফিসফিস করে বলল, দ্রুত চলো, আমার তো ভয় লাগছে। ঠিক তখনই ঘটে গেল সেই চূড়ান্ত বীভৎস ঘটনা। উপরের ডালপালা ভেদ করে যেন উষ্ণ দুর্গন্ধযুক্ত কিছু তরল তাদের দুজনের গায়ের উপরে পড়ল। মনে হলো যেন কেউ ইচ্ছাকৃতভাবে তাদের উপর প্রস্রাব করে দিয়েছে। সাইফুল আর রোজি দুজনেই ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু উপরে তাকিয়ে দেখল গাছের ডালে কেউ নেই। এত উঁচু গাছ তো কারো তো ঠিক থাকারও কথা না। সাইফুল ক্ষিপ্ত হয়ে গালাগালি দিতে শুরু করল, কে রে বাবা, কোন জানোয়ার এসব করছো তোমরা? তখনই রোজি বলল, না, ওটা কোনো মানুষ না বা জানোয়ারও ছিল না, এটা একটা অভিশাপ। তাদের দুজনেরই মনে হলো যেই অশুভ শক্তি বা জিনগুলো তাদের বাসে বা হোটেলে অনুসরণ করছিল, তারা এই গাছে উঠে বা এর আড়াল থেকে তাদের উপর সেই অপবিত্র কাজটি করেছে। তাদের শরীর ও মন সেই রাতেই যেন অপবিত্র হয়ে গেল।
এই ঘটনার কিছুদিন পর রোজি ডাক্তারের কাছে গিয়ে জানতে পারল সে গর্ভবতী। খুশিতে আত্মহারা হলো সাইফুল। তাদের জীবনে হয়তো আবার আনন্দ ফিরে আসছে। গর্ভধারণের পর থেকেই রোজির শরীরে অদ্ভুত সব লক্ষণ দেখা দিতে লাগলো। সে প্রায় রাতে দুঃস্বপ্ন দেখত যে কেউ তার গর্ভের সন্তানকে টেনে নিয়ে যাচ্ছে। তার শরীর ধীরে ধীরে দুর্বল হতে লাগলো আর তার চোখ দুটো যেন গভীর হতাশায় ডুবে যেতে লাগলো। সাইফুল তাকে বারবার ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু ডাক্তাররা কোনো কারণ খুঁজে পেল না। রোজির সন্তান যেন অস্বাভাবিকভাবে বাড়ছিল। অবশেষে সেই ভয়ঙ্কর রাত, 9 মাস পূর্ণ হওয়ার আগেই রোজির প্রসব বেদনা শুরু হলো। দীর্ঘ ও কষ্টকর প্রসবের পর সন্তান এলো, কিন্তু সেই সন্তান বেঁচে থাকতে পারল না। ভূমিষ্ঠ হওয়ার অল্প কিছুক্ষণ পরেই শিশুটি মারা যায়। চিকিৎসকরাও হতভম্ব, শিশুর শরীরে তেমন কোনো সিমটম নেই, তবুও কেন এমন হলো? কিন্তু সাইফুল আর রোজি জানত, যেদিন সেই গাছের অভিশাপ তাদের গায়ে পড়েছিল সেদিনই হয়তো তাদের অনাগত সন্তানের ভাগ্য লেখা হয়ে গিয়েছিল। তারা বিশ্বাস করত জিন ভূতের দল তাদের সেই অপবিত্র চিহ্নস্বরূপ তাদের সন্তানকে কেড়ে নিয়েছে। আজও সাইফুল আর রোজি Pangsha র সেই বাড়িতে থাকে, কিন্তু সেই রাতের বিভীষিকা তাদের পিছু ছাড়েনি। তাদের জীবন থেকে আনন্দ হারিয়ে গেছে। তারা এখনও মনে করে সেই বটগাছের অপবিত্র অদৃশ্য প্রস্রাব শুধু তাদের শরীর ভেজায়নি, বরং তাদের জীবনের সমস্ত সুখকেও ধুয়ে নিয়ে গেছে। বন্ধুরা, সাইফুল ভাইয়ের এই গল্পটা শোনার পর সত্যিই আমাদের শরীরটা কেঁপে উঠল। ঢাকায় ডাক্তার দেখাতে যাওয়া এক দম্পতির জীবনে এমন এক ভয়ঙ্কর ট্র্যাজেডি নেমে আসতে পারে তা কল্পনা করা যায় না। ব্যাপারটা শুধু ভৌতিক নয়, এটা হাড় হিম করার মতো গল্প। বাসের রহস্য, হোটেলে জিনদের আড্ডা আর শেষে গাছের অপবিত্রতা, সব মিলিয়ে এক নারকীয় চক্র। আপনাদের যদি এমন কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমাদের ইমেইল করতে পারেন। আর হ্যাঁ, এই নিশিরাতে সাবধানে থাকুন, কারণ অশুভ শক্তি কখন কোথায় আপনার পিছু নেবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। শুভরাত্রি বন্ধুরা, আবার দেখা হবে। আর অবশ্যই সাথে থাকবেন সাবস্ক্রাইব করে রাত আড়াইটার পেজের। ধন্যবাদ সবাইকে।